এই যে দেখুন, এটি হচ্ছে রয়্যাল এনফিল্ড হিমালয়ান এবং এই বাইকে বেশ কিছু অ্যাক্সেসরিজ লাগানো হয়েছে। দেখুন এখানে দেখেন এই যে গার্ড, ইঞ্জিন গার্ড লাগানো হয়েছে এবং পিছনে এই যে বক্সটা লাগাইছে এবং এই বক্সটা লাগানোর ফলে বাইকটাকে অনেক সুন্দর লাগছে। এই যে দেখুন, এবং এই বাইকটি আসলে ইন্ডিয়াতে খুব জনপ্রিয় হিমালয়ান। এটা হচ্ছে এই যে আপনার রয়্যাল এনফিল্ডের হিমালয়ান কোম্পানির বাইক। বাইকটা দেখতে অনেক সুন্দর লাগছে এবং এটা সম্ভবত নিউ বাইক এবং বাইকে বেশ কিছু অ্যাক্সেসরিজ লাগানো হয়েছে এবং বাইকটাকে দেখতে অনেক সুন্দর লাগছে। এই যে রেডিয়েটর, এক্সট্রা লাইট লাগানো হয়েছে। এই যে এটা ইঞ্জিন। হয়তো খুব শীঘ্রই আমরা এই বাইকগুলো বাংলাদেশে দেখতে পারবো এবং এবিএসও আছে এই বাইকে। এই যে এটা হচ্ছে ইঞ্জিন।